বছর হয়ে গেল দেখতে দেখতে CTVN আমার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্টের দিকে রাত সাড়ে বারোটায় আমরা প্রোগ্রাম করেছি, তখনও তুমি আমার সাথে ছিলে।
হ্যাঁ
রাত এগারোটায় প্রোগ্রাম করেছি, তখনও তুমি আমার সাথে ছিলে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেই সময়ের আমাদের ওয়ে অফ টকিং বা স্টাইল অফ প্রোগ্রাম এবং এখনকার বর্তমান স্টাইল অফ প্রোগ্রামের মধ্যে তো পার্থক্য রয়েছে, সময়ের সঙ্গে অনেক পার্থক্য।
সময়ের সঙ্গে।
কেন পার্থক্য? আমি ছোট্ট উদাহরণ দিই তোমাকে। আমি আজ থেকে ধরো দু হাজার পনেরো ষোলোতে যখন প্রোগ্রাম করছি, তখন একটা সময় ছিল যে সিভিল একেবারে ডাউন, আমি টেকনিক্যাল লাইনে বলছি, তখন ইলেকট্রিক্যালের কিন্তু মাথা চারা দিয়ে উঠেছে, সিভিল একদম পড়ে গেছে এবং ফ্ল্যাট প্রোমোটার তারা কিন্তু খুব লসে রান করছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এবং সেই সময় <coughs> ম্যাক্সিমাম বাচ্চারা কেউ কেউ মাস কমিউনিকেশন নিয়ে পড়ছে, জার্নালিজম নিয়ে পড়ছে, কেউ কেউ চলে যাচ্ছে অ্যানিমেশনে, অ্যানিমেশন, ডিটিপি এই ধরনের কোর্সগুলো তারা করছে এবং সেগুলো কিন্তু কেউ ডিপ্লোমা কেউ ডিগ্রি কোর্স করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
বর্তমান সময়ে কিন্তু তারও আপগ্রেডেশন চলে এসেছে এআই এ।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি।
এবং কালকের দিনে দাঁড়িয়ে আমার আর্টিফিশিয়াল, একদমই তাই, কালকের দিন দাঁড়িয়ে তোমাকে এখানে বসতে হবে না, আমাকে এখানে বসতে হবে না, এআই এর মাধ্যমে আমরা বসে যাব, আমরা ঘরেই থাকবো, আমাদের প্রোগ্রাম চলবে। তাহলে এই জায়গাটা মানে মানুষ আজকে দেখো সবাই দৌড়াচ্ছে, লাস্ট ইয়ার নিট খুব বাজে হয়েছে, আমার ছেলে মেয়ের বছরটা নষ্ট হবে, তা তো নয়। আমার তো বিপিটি কোর্স রয়েছে, আমার তো ছেলেদের এখন জিএনএম বেরিয়ে গেছে, নার্সিং বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন ধরনের মানে মেডিকেল মানেই যে ডাক্তার হবে হতে হবে তা কিন্তু নয়, মেডিকেল ওরিয়েন্টেড এডুকেশনটাও করানো যেতে পারে, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের লাইন রয়েছে। কালকেই শুনছিলাম একটি ছেলে টুয়েলভের রেজাল্ট একটু খারাপ হয়েছে, তার বাবা মা তাকে স্কুল থেকে মানে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে ইলেভেন টুয়েলভের জন্য স্কুল তাকে বলেছে সায়েন্স দেবো না, তোমাকে আর্টস না হলে কমার্স দেবো। আমার কাছে এসে বলেছে স্যার আর্টস নিয়ে কি হবে? তখন আমি বললাম আর্টস নিয়েও বিভিন্ন লাইন রয়েছে। তখন ফার্স্ট টাইম দেখাচ্ছে, একদম ফার্স্ট টাইম দেখাচ্ছে।
ন্যাচারালি এগুলো তো তোমার জানা।
এবং বিভিন্ন জায়গাগুলোকে এখন কেউ কোনো অ্যাস্ট্রোলজার কিন্তু যদি বলে দেন যে আমি আপনার ছেলে বা সন্তান সায়েন্স নিয়ে পড়বে বলে ছেড়ে দিল, তা বললে কিন্তু চলবে না।
হুম,
সায়েন্সের দিকটা বলতে হবে, পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। এই পুঙ্খানুপুঙ্খ বিচারের জন্যই মানুষের ভালোবাসা আশীর্বাদ প্রচণ্ড পরিমাণে পেয়েছি। মানে যে দিদি আজকে আমার মেকআপ করলেন, তিনি বললেন ভাই তোমাকে একটা কথা বলি। হ্যাঁ বলো। সেটা হচ্ছে যে তুমি কারোর অভিশাপ করিও না, আশীর্বাদ করা অনেক বড় হবে। কথাটা খুব গায়ে লাগা এবং মাথা মনে লাগার কথা।
ভালো কথা, একদম কারেক্ট।
কথাটা আমি তাকেই বললাম দিদিকে যে না দিদি, তুমি আমার প্রোগ্রামগুলো ফলো করবে, তুমিও দেখেছো কেউ বলে যে সন্দীপ আমার ছেলের মতন, কেউ বলে দাদার মতন, কেউ ভাইয়ের মতন।
হুম, আমার অনুষ্ঠানেই বলেছে
তো ঘটনাটা হলো যে এই জায়গাটা মানুষ, পরিবারের লোক কিন্তু একটা মানুষকে টিভির মাধ্যমে দেখে বানায় না। কখন বানায়? যখন তার কথার সাথে একদমই একদমই তাই,
তার হৃদয়ের মধ্যে ঢোকা যায়, তার কাছে যাওয়া যায়, যেটা তোমার পশ্চিমী ভারতের গল্পটা বলল, তিনি তো এখানকার কালচারের বাঙালি হতে পারেন, কিন্তু এখানকার কালচার তো নাই।
একদমই তাই, একদমই তাই, হুম, প্রবাসী বাঙালি উনি,
তো প্রবাসী বাঙালির কাছে তুমি ঢুকে যাচ্ছ, তার
এবং দীর্ঘদিন উনি তো বললেন ওনার কর্মের জীবনের অর্ধেক অংশ উনি পেরিয়েছেন পশ্চিমে।
তবে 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 সেটা চিন্তা করো
তাহলে তাহলে সেখান থেকে দাঁড়িয়ে মানুষ এখনকার সময় আমি বলে মনে করি যে বিজ্ঞান যেমন দিন শুরু হচ্ছে দিন শেষ হচ্ছে, প্রত্যেকটা পদক্ষেপে আমাদের বিজ্ঞান রয়েছে, ঠিক পাশাপাশি অ্যাস্ট্রোলজি রয়েছে।
নিশ্চয়ই।
কারণ গ্রহ যদি না থাকে আপনি সেই পথে পরিচালিত হতে পারবেন না। একটি ডাক্তারের ঘরেও কিন্তু একটি ডাকাত জন্মাতে পারে, একটি চোর জন্মাতে পারে। কেন জন্মায়?
বাহ, দারুণ বলেছ।
জন্মায় হচ্ছে ব্লাড। কিন্তু সবসময় আপনি, আমরা দেখেছি উত্তম কুমারের ছেলে কিন্তু উনি অভিনয়তে আসতে পারেননি এবং পরবর্তীতে তার নাতি এলেন, কিন্তু কোথায় সেই সেই ক্রেজটা কোথায় নেই কিন্তু।
না, কিছুই হয়নি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ভালো উদাহরণ।
সেই রকমই হচ্ছে একটা ঘটনা।
Thank you very much. আজকে আমরা যে সাবজেক্ট ধরবো এবং তার মাঝখানে মাঝখানে আপনাদের ফোন নেবো, সেটা হচ্ছে স্বস্তিক চিহ্ন।
একদম
স্বস্তিক চিহ্ন আমাদের বাড়িতে কোনো পুজো আচ্চা বিয়ে ইত্যাদি যে কোনো অনুষ্ঠানে ঘটের উপর আমরা স্বস্তিক চিহ্ন আঁকি।
একদম হুম
অনেকে আলপনার মতন করে সামনে স্বস্তিক চিহ্ন আঁকে।
হুম
স্বস্তিক চিহ্নটা কি?
স্বস্তিক চিহ্নটা কি এটাই আগে জানতে হবে। স্বস্তিক চিহ্নটা হচ্ছে মানে এই চিহ্নের অর্থটা হচ্ছে তিন রকম অর্থ। তুমি দেখবে স্বস্তিক চিহ্নের কিন্তু বাহুগুলো বাইরের দিকে বেরিয়ে রয়েছে, ঠিক আছে, যেটাকে যেটা আমি স্বস্তিকটা বলছি যেটা প্লাসের মতন দেখতে হয়, জাস্ট লাইক that.
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এবারে এই যে বাহুগুলো বাইরের দিকে মানে সৃষ্টি, ধ্বংস এবং চিরন্তন সংরক্ষণের একটা প্রতীক, বুঝতে পারলাম?
সৃষ্টির সঙ্গে ধ্বংসও আছে।
সৃষ্টিও আছে, ধ্বংসও আছে, সংরক্ষণও আছে।
আচ্ছা।
তো এই প্রতীকটাই হচ্ছে, এটা হচ্ছে ভগবান গণেশের। গণেশ মানে হচ্ছে ঋদ্ধি এবং সিদ্ধি, আমরা প্রত্যেকেই জানি। তার মানে স্বস্তিক চিহ্ন আপনার পরিবারে সঠিক জায়গায় যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার বাস্তুর দেওয়ালে বা আপনার বাড়ির দরজায়, সেক্ষেত্রে স্বস্তিক চিহ্ন আমার আপনার বাড়িতে ঋদ্ধি এবং সিদ্ধি দুটোই এনে দেবে, অর্থ আনবে, নাম যশ খ্যাতি আনবে। এবং এই স্বস্তিক চিহ্নের মাধ্যমে আপনি আপনার বাড়িতে অর্থটাকে স্টেবিলিটি রাখতে পারবেন, স্টেবল রাখতে পারবেন। এবার তার কিছু প্রসিডিওর রয়েছে, যেমন স্বস্তিক চিহ্ন কিন্তু মাঝখান থেকে শুরু করতে নেই, এটা সবসময় জানতে হবে। একদম যে আপনি, আমি প্লাসের আকারটা যদি বলি, প্রথম থেকে শুরু করে শেষ একদম করে দিতে হবে, শেষ থেকে শুরু করে প্রথমটা করতে হবে। কখনোই কিন্তু মাঝখান থেকে এটা কাটতে পারবেন না, তাহলে সেই স্বস্তিক চিহ্নের সঠিক গুণ আপনারা পাবেন না। কেউ আছেন দাদা? না?